Hey guys, what's up? Welcome to Sutri Vlog and welcome to another video of Sutri Vlog. তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছিল তোমাদেরকে দেখাবো। শ্রীময়ীর মা কী কী আজকে রান্না করেছিল। তো চলো দেখা যাক আজকে শ্রীময়ীর মা কী কী রান্না করেছিল। তার আগে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। নোটিফিকেশন বাটনটা অবশ্যই ক্লিক করো। তো চলো, প্রথমে হচ্ছে পটল ভাজা করা হয়েছিল। তো পটল ভাজাটার মধ্যে মানে পটলটা কেটে ভালো করে ধুয়ে তার মধ্যে হলুদ আর একটু লবণ মাখিয়ে এবার সেটাকে গরম তেলে ছেড়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ কড়াইয়ের তেল গরম হয়ে এসেছে এবং গরম তেলের মধ্যে একটা একটা করে পটল ছেড়ে দিচ্ছে শ্রীময়ীর মা এবং সেটাকে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে যখন একটু সিদ্ধ হয়ে আসবে তারপরে আমরা থালায় পরিবেশন করব। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভাজার কালার এসেছে। এরপরে হচ্ছে করলা ভাজা হয়েছিল। তো করলাগুলোকে ভালো করে কেটে সেটাকে ভালো করে ধুয়ে এবার সেটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। এবার তার মধ্যে এখানে একটু হলুদ এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে দেওয়া হলো। পারলে এখানে অল্প একটু চিনি দেবেন, তাহলে করলা ভাজার স্বাদটাও আর একটু ভালো হবে। তো দেখতে পাচ্ছেন করলা ভাজাও হয়ে গেছে এবং করলা ভাজার রঙটা খুব সুন্দর এসেছে। তো এরপরে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারিটা কীভাবে রেঁধেছিল, তো বাঁধাকপির তরকারির মধ্যে প্রথমে গরম তেলটা যখন গরম হয়ে এসেছিল তার মধ্যে হালকা একটু ফোড়ন দিয়ে তার মধ্যে কুচি কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সেটার মধ্যে দিয়ে ফেললো এবং তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে এটার মধ্যে দিয়ে এবং তার মধ্যে আর একটু মটরশুঁটি দিয়ে তার মধ্যে একটু হলুদ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন বলাটা ভুল, স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে হালকা একটু আদা রসুন পেস্ট এটার মধ্যে দিয়ে দেবেন। তারপরে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ভাজা গুঁড়ো মশলা থাকলে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। তারপরে নেড়ে চেড়ে ভালো করে কষে নেবেন। কষা হয়ে যাওয়ার পর তারপরে এইটার মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে এটার মধ্যে দিয়ে ফেলবেন। দিয়ে ফেলার পর এটাকে একটু ঢাকা দিয়ে রেখে আবার নেড়ে চেড়ে আপনার দেখবেন বাঁধাকপির তরকারি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এরপরে হয়েছিল মাছের ঝোল। তো মাছের ঝোলটা রাঁধার আগে আমাকে ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো শ্রীময়ীর মাও তাই করলো, ভালো করে মাছগুলোকে ভেজে নিল। তো মাছ ভাজতে গেলে দেখবেন তেলটা যেন ভালো গরম হয়। তেলটা না ভালো গরম হলে মাছগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসে। তো প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে গরম তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবেন। মাছগুলোকে ছেড়ে দেওয়ার পর তারপরে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবেন।
তারপরে আবার একটু তেল নিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং টমেটো এটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। তার মধ্যে একটু আদা রসুন পেস্ট এবং একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেন আপনার মাছের ঝোল।